ও জরিনা তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার। জরিনা তুই এত তিতার ছিল না তো দানা, বিচের বোতলটা তো হয়নি তো খোলা। যদি পারো থামনে আছো, কাছে আছে ভালোবাসো, জানো না কি এই বুকে করে ধাক্কা ধাক। এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান। ও জরিনা তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার। জরিনা তুই এত তিতার ছিল না তো দানা, বিচের বোতলটা তো হয়নি তো খোলা। যদি পারো থামনে আছো, কাছে আছে ভালোবাসো, জানো না কি এই বুকে করে ধাক্কা ধাক। এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান।